প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। Sariful's Educare channel থেকে তোমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের ফলাফল যেন আরও অনেক ভালো হয় এজন্য আমি প্রতিনিয়ত কিছু ভিডিও দিয়ে যাচ্ছি। তো আজকে এরই ধারাবাহিকতায় তোমাদের সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং কিভাবে সহজভাবে অল্প সময়ের মধ্যে তোমরা উত্তরগুলো করতে পারো সে পথটিও তোমাদের দেখিয়ে দেব। তাহলে আমি দশটা প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, এই দশটা প্রশ্নের সমাধান আমি দেখিয়ে দেব। প্রথম যে প্রশ্নটি আছে, X square plus one by X square সমান সমান আঠারো হলে X plus one by X সমান কত? এই সমাধানটা তুমি অতি সিম্পলভাবে করতে পারো। দেখো আমি প্রশ্নটি লিখছি, X square plus one by X square সমান সমান আঠারো। এখানে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার ধরো, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার মানে ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার ধরো, বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা। একটা সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এখানে দেখো একটা সূত্র শুরু হয়েছে প্লাস দিয়ে, পরে আছে মাইনাস, আরেকটা সূত্র শুরু হয়েছে মাইনাস দিয়ে, পরে হচ্ছে প্লাস। এখন তুমি কোনটা দিয়ে করবে সেটা করতে গেলে তোমাকে এই যে এইটা দেখতে হবে, এইটা এই মানটা আছে দেখো প্লাস দিয়ে, তাহলে আমি এই প্লাস দিয়ে করব। তাহলে লিখি যে X plus one by X তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ মানে এক্স আর বি মানে ওয়ান বাই এক্স, আর সমান সমান পাশে আঠারো থেকে যাবে। এবার বা দাও, এটা আছে যা রেখে দাও, আর এখানে এক্স এক্স কাটা গেলে থাকবে দুই আর এক, দুই একে দুই সমান সমান আঠারো। বা দাও X plus one by X রাখো, হোল স্কোয়ারটাও রাখো, মাইনাস টু ডান পাশে গেলে আঠারোর সাথে যোগ হয়ে যাবে, বা X plus one by X তার হোল স্কোয়ার সমান সমান বিশ।
এখন এই স্কোয়ারে আমার তুলতে হবে, এই জন্য আমি উভয় পক্ষে বর্গমূল করব। তাহলে এখানে থাকবে x plus one by x, আর এখানে বিশের বর্গমূল হবে, বা x plus one by x সমান সমান বিশের বর্গমূল। দেখো কিভাবে করবে, বিশে ভাঙে লেখা যায় চার গুণ পাঁচ, চার পাঁচে কুড়ি, বা x plus one by x সমান সমান এই বর্গমূলটা চারে চারকে দিলে হবে দুই, আর পাঁচকে দিলে বর্গমূল চিহ্ন থেকে যাবে। অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু রুট ফাইভ। তাহলে এক নম্বরের উত্তর হচ্ছে টু রুট ফাইভ। এই অপশনটি যে নাম্বারে থাকবে সে নাম্বারটি তুমি কলম দিয়ে ভরাট করে দেবে। এবার দুই number, x plus one by x সমান টু রুট টু, যেখানে এক্সের মান হচ্ছে জিরোর থেকে বড়, অর্থাৎ ধনাত্মক আর কি, এবং x minus one by x সমান কত হবে? এখানে আমরা লিখি যে x minus one by x whole square সমান এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র করবা। তাহলে সূত্রটা করবা কি, x plus one by x তার whole square minus four A B, এর পরিবর্তে এক্স, বির পরিবর্তে ওয়ান বাই এক্স, তারপরে সমান সমান দাও, দিয়ে এটার মান কত আছে দেখো, এটার মান আছে টু রুট টু, বসায় দাও, হোল স্কোয়ার দাও, আর এখানে এক্স এস কাটা থাকবে ফোর, তারপরে এ স্কোয়ার উভয়ে দাও, দুইরে দিলে চার, আর রুট টুরে দিলে রুট কাটা যাবে, থাকবে দুই, মাইনাস ফোর সমান সমান এইট মাইনাস ফোর সমান সমান ফোর। এখন আমার এই পাশে কিন্তু x minus one by x তার হোল স্কোয়ার আছে, কিন্তু আমার মান বের করতে হবে দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান শুধু। তাহলে তুমি কি করবা, অতএব x minus one by x দেবা, অর্থাৎ উভয় পক্ষে তুমি বর্গমূল করবা। তো এই পাশে বর্গমূল আর স্কোয়ার কাটা, আর এই পাশে ফোরের বর্গমূল করলে হবে দুই। তাহলে এই দুই নম্বরের অ্যান্সার হচ্ছে দুই। যে নাম্বারে তোমার দুই থাকবে সেই নাম্বারটি কলমের কালি দ্বারা ভরাট করে দেবে। এবার তিন number, two x minus one by three x সমান সমান টু হলে three x minus one by two x সমান সমান কত? তাহলে যেটি দেওয়া আছে সেটি আমি লিখি।
Two x minus one by three x সমান সমান টু। বা দাও, এখানে তুমি লসাগু করো, লসাগু হচ্ছে থ্রি এক্স, তাহলে এখানে হবে six x square minus one সমান সমান টু, বা আর আরই গুণ করো, six x square minus one equal to six x. এবার এখানে যে রাশিটি আছে সেটি লেখো, three x minus one by two x সমান সমান দাও, লসাগু করো, লসাগু হচ্ছে টু এক্স, তাহলে এখানে হবে six x square minus one. এবার দেখো এই যে পাশে আমি বের করছি সিক্স এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান কত, সিক্স এক্স, তাহলে এই সিক্স এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের জায়গায় আমি সিক্স এক্স বসাই দিলাম, আর হরে আছে টু এক্স। দেখো কাটাকাটি হবে, এক্স এক্স কাটা যাবে, টু দিয়ে সিক্সে কাটলে হবে থ্রি, তাহলে তিন নম্বরের অ্যান্সার হচ্ছে থ্রি। থ্রি অ্যান্সারে যে নাম্বারে থাকবে ওই নাম্বারের বৃত্তটি তুমি অবশ্যই কলমের কালি দ্বারা ভরাট করবে। এবার চার নাম্বার কি আছে দেখো, এ প্লাস বি সমান সমান রুট ফাইভ এবং এ মাইনাস বি সমান সমান রুট থ্রি হলে A square plus B square সমান সমান কত? এটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কি করতে হবে। এখানে আমি আগে এটা লিখি A square plus B square, তাহলে ওই সেই সূত্র করব আমরা। আমি দেখো এই রাশিটি লিখলাম A square plus B square সমান সমান, এখানে আমি হাফ নেব আর এখানে নেব টু, নিয়ে এই রাশিটা পাশে লিখে দেব। এখানে কেন টু নিছি দেখো, এখানে টু নিছি সূত্র করার জন্যে, আর এই যেহেতু এখানে টু নিছি এই জন্যে আমি এখানে গুণাকারে হাফ নেব, কারণ এই টু আর টু কেটে গেলে আমার সেই আগের রাশিটিই থাকবে, হাফ থাকলো। আর two into A square plus B B স্কোয়ারের সূত্র হবে A plus B whole square plus A minus B whole square. এবার তুমি মান বসায় দাও, এটার মান ছিল রুট ফাইভ তার হোল স্কোয়ার, আর এটার মান ছিল রুট থ্রি তার হোল স্কোয়ার সমান সমান হাফ, এখান থাকবে ফাইভ প্লাস এখান থাকবে থ্রি, তাহলে হাফ ইন্টু পাঁচ আর তিন কত আট, দুই দিয়ে আটটা কাটলে হবে চার, তাহলে চার নাম্বারের অ্যান্সার হচ্ছে চার।
এবার পাঁচ number, X square plus Y square সমান সমান ফোর এক্স ওয়াই হলে X square by Y square plus Y square by X square এর মান কত? এখানে আমরা প্রথমে এটা লিখি, X square by Y square plus Y square by X square. তুমি এখানে সরল লসাগু করে দাও, লসাগু কত? X square Y square. তাহলে এখানে থাকবে এক্স ফোর, এখানে থাকবে ওয়াই ফোর। এখন এক্স ফোরে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আর ওয়াই ফোরে লিখতে পারি ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, আর হরে যেটা আছে সেটা রেখেই দাও, সমান সমান এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আসবে, এর পরিবর্তে এক্স স্কোয়ার, বির পরিবর্তে Y square, X square plus Y square তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের two into X square Y square. এখানে আমি এই সূত্রটা প্লাস দিয়ে শুরু হয়, মাইনাস দিয়ে শুরু হয়, আমার প্লাস দিয়ে শুরু করতে হবে, কারণ আমার দেখো এখানে মানটা আছে প্লাস দিয়ে, আর হরে ছিল কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার মান বসায় দাও, এইটার এটার মান হচ্ছে কত? এই দেখো এটা মান হচ্ছে four X Y, four X Y whole square, আর এখানে two X square Y square থেকে যাবে। তারপরে নিচে যা আছে রেখে দাও। এরপরে এ স্কোয়ার তুমি এর ব্র্যাকেটের ভিতরে সব কটা সংখ্যা এবং অক্ষরগুলোকে দিয়ে দাও। ষোলো X square Y square minus two X square Y square by X square Y square সমান সমান, এখানে দেখো এই দুইটা সদৃশ পদ হয়ে গেছে, বিয়োগ করে থাকবে four fourteen X square Y square আর নিচে X square Y square. X square X square কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, থাকবে কত? ফোরটিন। অর্থাৎ পাঁচ নম্বরের উত্তর হচ্ছে চোদ্দ। এবার ছয় নম্বর, ওয়ান বাই এ সমান three plus two root two হলে A minus one by A সমান কত? প্রথমে আমি এটি লিখি, ওয়ান বাই এ সমান three plus two root two. এরপরে এই উভয় পক্ষে ব্যস্তকরণ করো, ব্যস্তকরণ করলে কি হবে? এ যাবে লবে আর ওয়ান যাবে হরে, তো হরে ওয়ান দেওয়া লাগে না। আর এখানে টোটালটার হরে ওয়ান আছে, সে ওয়ান যাবে লবে আর এই টোটালটা যাবে হরে।
এখানে দেখো অনুবন্ধীকরণ করতে হবে। তো অনুবন্ধন অনুবন্ধীকরণ করলে একটা ফলাফল আসবে, সে ফলাফলটা হচ্ছে এই দুইটা পদের মাঝখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন আসবে, যেমন three minus two root two হবে। আর হরে কী হবে দেখো, হরে হবে এটার হোল স্কোয়ার মাইনাস এটার হোল স্কোয়ার। এটা তুমি যেহেতু তোমার এমসিকিউ, এমসিকিউর বেলায় তুমি এই জিনিসটা একটু মুখস্থই মনে রাখবে। এটা অবশ্যই ব্যাখ্যা করে দেখিয়ে দেওয়া যায়, সেটা একটু সময় লাগবে। তো তুমি এটা আপাতত যেভাবে বলছি সেভাবে মনে রাখো। সমান সমান দাও, এই three minus two root two থাকবে, আর এখানে হবে নাইন মাইনাস এটা এ স্কোয়ার উভয়ে দিলে হবে এইট। তাহলে দেখো হরে থাকে ওয়ান, হরে ওয়ান লেখা দরকার হয় না। তাহলে আমাদের এর মান হচ্ছে three minus two root two, R one by এর মান হচ্ছে three plus two root two. এবার তুমি অনায়াসে মানটা বের করতে পারবে। তাহলে আমি এই রাশিটি লিখলাম A minus one by A সমান সমান এর মান কত ছিল, এই দেখো এর মান ছিল three minus two root two, লিখে দাও three minus two root two, তারপরে মাইনাস দাও, বির মান ওয়ান বাই এর মান কত ছিল, ওয়ান বাই এর মান ছিল ওয়ান বাই এর মান ছিল three plus two root two, three plus two root two সমান সমান three minus two root two, এ মাইনাস দিয়ে গুণ করে দাও minus three minus two root two, এখানে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা, আর এটা এটা সদৃশ পদ মিলে হবে মাইনাস ফোর রুট টু। তাহলে ছয় নম্বরের অ্যান্সার হচ্ছে মাইনাস ফোর রুট টু। এই অপশানের নম্বরের বৃত্তটিও তুমি কলমের কাজ দ্বারা ভরাট করে দেবে। এবার সাত নম্বর, one by two into two x plus three y তার whole square plus two x minus three y তার হোল স্কোয়ার সমান সমান কত? এখানে প্রথমে আমি এই রাশিটি লিখব, one by two second bracket two x plus three y তার whole square plus two x minus three y তার হোল স্কোয়ার।
তাহলে এখানে সমান সমান দাও, হাফ দাও। এখানে দেখো two x two x, three y three y, তাহলে এখানে আমি এ টু এক্সটা ধরবো এ, থ্রি ওয়াই ধরবো বি, তাহলে a plus b whole square plus a minus b তার হোল স্কোয়ার। তাহলে সূত্রটি আসতেছে two into a square plus b square, অর্থাৎ এ মানে টু এক্স তার হোল স্কোয়ার প্লাস বি মানে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান এই টু এই টু কাটা থাকবে ওয়ান, আর হচ্ছে এখানে থাকবে স্কোয়ার উভয়ে দিয়ে দাও ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে হবে নাইন ওয়াই স্কোয়ার সমান সমান four x square plus nine y square. তাহলে সাত নম্বরের অ্যান্সার হচ্ছে four x square plus nine y square. Answer হচ্ছে four x square plus nine y square. তাহলে যে এই এই উত্তরটি যে অপশানে থাকবে সেই অপশানের নম্বরটি তুমি কলমের কালি দ্বারা ভরাট করে দেবে। এবার আট নম্বর, a plus one by a সমান জিরো হলে root two into root a plus one by root এর মান কত? তাহলে আমি প্রথমে এই রাশিটি লিখছি দেখো, তাহলে আমি প্রথমে এই সমীকরণটি লিখছি দেখো, a plus one by a সমান সমান জিরো, বা আমরা এ কে কীভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি রুট এ তার whole square plus one by root a তার হোল স্কোয়ার সমান সমান জিরো। বা এখানে কেন লিখছি দেখো, এ স্কোয়ার রুট কাটা গেলে সে তোমার এই থাকে, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে সেই ওয়ান বাই এই থাকে। তাহলে আমি এখানে সূত্র করবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করবো, এ প্লাস বি, বি মানে ওয়ান বাই রুট এ তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু এর পরিবর্তে রুট এ, বির পরিবর্তে ওয়ান বাই রুট এ সমান সমান শূন্য। বা এটার মান আছে দেখো, এটা না সরি, এই মানটা আমাদের বের করতে হবে, তাহলে এটা যা আছে রেখে দাও, এটা এটা কেটে যাবে রুটে আর এই রুটে কাটা যাবে, থাকবে দুই, দুই একে দুই সমান সমান শূন্য, বা root a plus one by root a সমান সমান টু। ও এখানে হোল স্কোয়ার ছিল। এবার আমার মান বের করতে হবে, কিন্তু Two into two into root A plus one by রুটের মান। আগে আমি এই স্কোয়ারটা তুলে দেবো। স্কোয়ারটা তুলতে গেলে উভয় পক্ষে বর্গমূল করা লাগবে। তাহলে one plus sorry A root A plus one by root A সমান সমান দুইয়ের বর্গমূল দুই থাকবে, বা উভয় পক্ষে আমি রুট টু গুণ করব। এখানে রুট টু গুণ রুট টু, তাহলে দেখো রুট টু গুণ রুট টু রুট টু গুণ রুট টু করলে হবে রুট টু তার হোল স্কোয়ার, মানে স্কোয়ার রুট কাটা গেলে থাকবে টু। তাহলে দেখো বাম পাশে আমি পেয়েছি root two into root A plus one by root A, যেটা এর সাথে পুরোপুরি মিলে যায়, আর এর অ্যান্সার হচ্ছে টু। তাহলে এই টু যে অ্যান্সারে থাকবে সে অ্যান্সারের নম্বরটি তুমি কলমের কালি দ্বারা ভরাট করে দেবে। এবার নয় নম্বর, P plus one by P সমান টু হলে P to the power five plus one by P to the power five সমান সমান কত? এখানে প্রথমে আমি এই সমীকরণটি লিখি, P plus one by P সমান সমান টু, বা দাও এখানে তুমি লসাগু করো, লসাগু হবে পি, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু, আর আরই গুণ করো, পি স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান হবে টু পি, টু পিটার তুমি বাম পাশে নিয়ে আসো, P square minus two P plus one সমান সমান শূন্য, বা পি স্কোয়ার মানে পি হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ, এ মানে পি আর বি মানে হবে ওয়ান প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, বা এখানে সূত্র হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার মানে পি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান সমান শূন্য, বা উভয় পক্ষে বর্গমূল করো তাহলে স্কোয়ার উঠে যাবে, তাহলে পি মাইনাস ওয়ান সমান সমান শূন্য, বা পি সমান সমান হবে ওয়ান, তাহলে পির মান হচ্ছে ওয়ান। এবার আমি এই রাশিটি লিখি, P to the power five plus one by P to the power five সমান সমান ওয়ান বাই পির জায়গায় কত হবে, না সরি এখানে লিখি পির জায়গা হবে ওয়ান তার power five plus one by one তার পাওয়ার ফাইভ সমান সমান one to the power five মানে ওয়ান, আর এখানেও হবে ওয়ান বাই ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান সমান সমান টু। তাহলে আমার নয় নম্বরের অ্যান্সার হচ্ছে টু। এখানে টু যে নাম্বারে থাকবে সেই নাম্বারটি তুমি কলমের কালি দ্বারা ভরাট করে দেবে। এবার দশ নম্বর, টু এক্স মাইনাস ওয়াই সমান এইট এবং এক্স মাইনাস টু ওয়াই সমান ফোর হলে এক্স ওয়াই সমান কত? এবার দশ নম্বর, টু এক্স মাইনাস ওয়াই সমান এইট এবং এক্স মাইনাস টু ওয়াই সমান ফোর হলে এক্স ওয়াই সমান কত? প্রথমে দেখো আমি লিখি টু এক্স মাইনাস ওয়াই সমান সমান এইট। এবার এই রাশি এই সমীকরণটার প্রত্যেককে আমি টু দ্বারা গুণ করি, তাহলে হবে two x minus four y সমান সমান এইট। এবার বিয়োগ করো, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে two plus two x minus two x কাটা, আর এখানে থাকবে প্লাস মাইনাস করলে হবে প্লাস থ্রি ওয়াই, আর এখানে থাকবে জিরো, বা ওয়াই থ্রি এ পাশে গেলে জিরো বাই থ্রি, বা ওয়াই সমান সমান জিরো। এখানে দেখো আমার আর মান বের করার দরকার নাই, কারণ আমি ওয়াইয়ের মান পাইছি জিরো, আর আমার মান বের করতে হবে এক্স ওয়াইয়ের মান। তাহলে আমি লিখি যে এক্স ওয়াই সমান সমান এক্স ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে জিরো, তো জিরোর সাথে যাই গুণ করা হয় তার অ্যান্সার আসে জিরো। তাহলে আমি বলতে পারি যে আমার দশ নম্বরের অ্যান্সার হচ্ছে জিরো। তাহলে এই উত্তরটি যে অপশানে থাকবে সেই অপশানের নাম্বার নাম্বারের বৃত্তটি তুমি কলমের কালি দ্বারা ভরাট করে দেবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। আগামীতে আরেকটি অধ্যায়ের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই সুস্থ এবং ভালো থাকো।